আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কীভাবে রাঁধুনি রোস্টের মসলা দিয়ে রোস্ট রান্না করি। এখানে আমি রোস্ট রান্না করার জন্য দেশি মুরগির প্রায় বারো পিস টুকরা নিয়েছি। মাংসগুলো প্রথমে আমি একটু লবণ এবং একটা আদা দিয়ে ভালো করে মাখিয়ে বিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এদিকে আমি একটু নিয়ে নিলাম এক প্যাকেট রাঁধুনি রোস্টের মশলা। রোস্টের মশলাটা রান্না করার আগে একটু পানিতে গুলে নিতে পারলে ভালো হয়। আমি পানিতে গুলে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম চার চামচের মতো টক দই। এখানে আমি কিনা টক দইটা নিয়েছি, আপনারা চাইলে ঘরে বানানো টক দইটা দিতে পারবেন। মশলাটা এবং টক দইটা ভালো করে গুলে আমি দিয়ে দিলাম এক পিস লেবুর রস। এদিকে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি চুলায়, মাংসগুলো এবার ভেজে নিব। রোস্ট রান্না করার জন্য মাংসগুলো বেশিক্ষণ ভাজতে হয় না, হালকা একটু ভেজে একদম হাই হিটে ভেজে নিলে হয়। বেশি ভেজে নিলে ভিতরটা শক্ত হয়ে যায়, তখন রোস্টটা খেতে ভালো লাগে না। আমার রোস্টগুলো ভাজা হয়েছে, এবার আমি বড় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আমার যে তেলটা ছিল ভাজার জন্য ওই তেলটাই আমি ইউজ করেছি। এখানে আমি কতগুলো পেঁয়াজ নিয়েছি বেরেস্তা করার জন্য। বেরেস্তা করার জন্য পেঁয়াজে করার সময় পেঁয়াজ একটুখানি চিনি দিয়ে দিলে বেরেস্তাটা অনেক মচমচে হয়। এবার আমি দিয়ে দিলাম এলাচ দারুচিনি, তারপর আবারও পেঁয়াজ দিয়ে দিলাম রোস্ট রান্না করার জন্য। পেঁয়াজটা হালকা একটু নেড়ে ছেড়ে দিয়ে দিলাম পেস্ট করা পেঁয়াজ এক এক কাপের মতো। রোস্ট রান্না করার জন্য পেঁয়াজের পেস্টটা অবশ্যই দিতে হবে। তারপর দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা এবং এক চামচ আদা বাটা। আদা বাটাটা আমি দেখাতে পারি নাই। তারপর দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া এবং দুই চামচ টমেটো সস। সবগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু পানি দিয়ে দিলাম বাটিটা ধুয়ে ভালো করে বলক আসার পরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলো। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি এবার ঢাকনা দিয়ে দিব দশ মিনিটের জন্য কষানোর জন্য। দশ মিনিট পরে আমি দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে আমি চার চামচের মতো বাদাম বাটা দিয়েছি, প্রায় পনেরো থেকে বিশটা বাদাম পেস্ট করা আছে এখানে। এইগুলো আমি কাঠবাদাম নিয়েছি, আপনারা চাইলে অন্য বাদামও দিতে পারেন। কাঠবাদামটা খোসা উঠে আমি নিয়ে পেস্ট করে দিয়েছি। এদিক এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পানিতে আমি চার চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধটা ভালো করে গুলিয়ে রোস্ট এবার দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজগুলো, পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা, দুধ এবং কাঁচামরিচ দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম কতক্ষণের জন্য। এবার আমার রোস্টটা প্রায় হয়ে এসেছে। রোস্টের কালারটা এত সুন্দর হয়েছিল, আলহামদুলিল্লাহ, খেতেও অনেক মজা হয়েছিল। রাঁধুনির রোস্টের মশলা দিয়ে রোস্ট রান্না করলে তেমন কোনো ঝামেলা হয় না, খুব সহজে রান্না করা যায়। আশা করছি এই ঈদে আপনারা ট্রাই করবেন খুব সহজে রোস্ট রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।